বিরক্ত করো না, এখান থেকে দূর হয়ে যাও। লালাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। জমিদার লালা ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে আর কাঁদছে, কাঁদাও গোবিন্দ আমায়, তুমি তোমার মনের মতো করে কাঁদাও। আবার উঠে বলছে, দাঁড়ি তোমার দুটি পায়ে পড়ে বলছি আর একবার যাও, আমি আর বলবো না। ঠিক আছে, আমি যেতে পারি, আগে তোমার সত্য পরিচয় দাও, তুমি কোন লালা? প্রথম থেকেই কেমন যেন তোমাকে আমার চেনা চেনা বলে মনে হয়েছে। দাঁড়ি মনে মনে ভাবলেন, এই দ্বারে কত ভিখারি আসে, কোনো দিন তেমন একজন ভিখারি আমি দর্শন করিনি। বলো তুমি কোন লালা? লালা ভাবলেন, পরিচয়টা দেব না না না, যদি পরিচয় দিয়ে দেই আমার মস্তকটা নিয়ে নেবে। আবার ভাবলেন, যদি পরিচয় না দেই ভিক্ষা পাবো না, গুরু দীক্ষাও নিতে পারবো না, আর সেই গোপালের দর্শন আমি পাবো না। পরিচয় দেব, যদি আমার মস্তকটা নিয়ে নেয় তাও ভালো, আমি জানবো গুরু দীক্ষার জন্য, গোপালের দর্শনের জন্য এ প্রাণ আমি হাসতে হাসতে উৎসর্গ করে দিতে পেরেছি, আমি দেব। দাঁড়ি, আমি আমি সেই জমিদার লালা। লালা তুমি সেই জমিদার লালা? ও গো বাবু, আমি কত অপরাধ করেছি, আমি তোমাকে কত কটু কথা বলেছি, আঘাত করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও জমিদার। দাঁড়ি, তুমি আমায় আঘাত করেছো বুঝি? কই, আমি তাতে কোনো ব্যথা পাইনি, দুঃখ পাইনি। দুঃখ আমি পাবো যদি তোমার বাবুর কাছে না যাও। যাও, আর বলবো না, আর একবার যাও। ঠিক আছে, তুমি দাঁড়াও। দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন, শেঠজি তুমি না ঘোষণা করেছিলে লালার মস্তকে যদি কেউ আমাকে এনে দিতে পারে আমি জমিদারির অর্ধেক তাকে দান করে দিয়ে দেব। শেঠজি, আর জমিদারি কাউকে দিতে হবে না, একবার গিয়ে দেখো সেই লালা তোমার দরজায় এসে দাঁড়িয়েছে, যাও তুমি তার মস্তকটা নিয়ে এসো। শেঠজি বলছি, দাঁড়ি কি পাগল হয়ে গেল? লালা আসবে আমার দ্বারে ভিক্ষা করতে, ও কি সম্ভব? আবার ভাবলেন, হতেও পারে, হয়তো আমার সঙ্গে মামলা চালাতে লালার সব শেষ হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, দাঁড়ি একবার বলতো লালার কেমন বেশ, তাহলে আমি বুঝতে পারবো লালা কিনা। শুনবে শেঠজি লালার কেমন বেশ? পরিধানে একটা ছিন্ন বসন, স্কন্ধে একটা ভিক্ষার ঝুলি, মুখে কৃষ্ণ নামের বুলি, নয়নে কৃষ্ণ প্রেমের ধারা। দাঁড়ি, আমায় তুই লালার কাছে নিয়ে চল, আমায় তুই লালার কাছে নিয়ে চল। ওই চেয়ে দেখো লালা দাঁড়িয়ে আছে। কে কে তুমি? আমি একজন ভিখারি, নাম আমার লালা। লালা কেন এসেছো? এক মুষ্টি ভিক্ষার জন্য। শেঠজি আমায় এক মুষ্টি ভিক্ষা দাও। ও বুঝেছি, ছলনা করতে এসেছো না? না না শেঠজি না, আমি ছলনা করতে আসিনি। নিতে হবে গুরু দীক্ষা, তাই তো আমি করি ভিক্ষা। আসেনি আজ কোনো ছলনায়। বেলা আমার চলে যায়, ঘাটের মাঝি ডাকছে উড়ে আয়, ভুলে আর রইব কত এই মায়া। একবার চিন্তা করে দেখো শেঠ।